ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় প্রণম্য আচার্যবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সামনে উপবিষ্ট সমস্ত ভক্তমণ্ডলীর শ্রীপাদ পদ্মে আমার আভূমি প্রণিপাত। আমরা এতক্ষণ যে দুজন বিশিষ্ট বক্তাদের মুখে শ্রীচৈতন্যের শিক্ষার দিক দেখলাম, একটা জায়গা আমার মনে হলো শ্রীচৈতন্যের শিক্ষারকে আমরা যদি দুটো দিকে ভাগ করি, একটা ধর্মজগৎ আর একটা সমাজ জগৎ। তাহলে ধর্মজগৎ বলতে কি না, ঈশ্বরমুখী জীবন, জীবনের যা কিছু করব দৈনন্দিন জীবনে, খাওয়া শোয়া পড়া, তাকে ঈশ্বরমুখী করা। এবং সমাজ জগতে কি না, ভেদহীন জীবনযাপন। আমরা আজকে এই 2025-এ এসে দাঁড়িয়ে যখন অধিকারের আন্দোলন করি, rights for women, rights for others, আমরা দেখব যে শ্রীচৈতন্যদেবের শিক্ষায় সেই সাম্য বর্তমান এবং তিনি সবাইকে এই হরিনামের স্রোতে ভাসানোর চেষ্টা করেছেন। এখন এই যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা গ্রহণ করতে হবে তো। পরম শ্রদ্ধেয় পূজ্যপাদ মাস্টারমশাই তিনি বলে গেলেন যে শিক্ষার দুটো দিক, কিন্তু শিক্ষা নেবে কে? আমার শিষ্যত্ব যদি না বাড়ে তাহলে তো আমি শিক্ষা নিতে পারছি না। এবং আমরা যদি দেখি, প্রথম হচ্ছে শিক্ষাতে ইতি শিষ্যঃ, তার মানে কি না, তাকেই শিষ্য বলে যে শিক্ষকের কাছে শিক্ষা লাভ করে। দ্বিতীয় সংজ্ঞা দিতে গিয়ে কি বলছে না, শিষ্যাৎ বিশিষ্যতে শাস্ত্রাদি পরিজ্ঞানেন বহির্মুখ অপেক্ষা ইতি শিষ্যঃ।
যে শাস্ত্রের বিষয়বস্তু অধ্যয়ন করার ফলে উন্নতি লাভ করেছে এবং তার যে আগের বহির্মুখিতা, পূর্ব বহির্মুখিতা সে ত্যাগ করে কিছুটা অন্তর্মুখী হয়েছে। এবং আর একটা কি বলছে, ইন্দ্রিয়াদি প্রবৃত্তিম শিক্ষ্যতি ইতি শিষ্যঃ। সেই শিষ্য যে তার ইন্দ্রিয়গুলোর কার্যকলাপ নিয়ন্ত্রণ এবং সংযত করেছে। আমি চেষ্টা করব যে এই বিশিষ্ট বক্তাদের সামনে আমার সেই যোগ্যতা আমি জানি না, তবে আমি চেষ্টা করব সঙ্গীতের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে কিছুটা তুলে ধরার। নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের একটা অপূর্ব সঙ্গীত আছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। কত দিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কত দিনে হবে সে প্রেম সঞ্চার আমার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার, কবে হবে আমার শুদ্ধ প্রাণ কবে যাব আমি প্রেমের বৃন্দাবন, আমার সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, মাখি সর্বঙ্গে ভক্ত পদ ধুলি। হরি হরি হরি। মাখি সর্বঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। আমি পিব প্রেম বারি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনা, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার। শ্রী চৈতন্যদেব তার শিক্ষাষ্টকম মাস্টারমশাই বললেন যে তিনি মাত্র 8টাই শ্লোক লিখেছেন। তার প্রথম শ্লোকেই তিনি লিখছেন, চেতো দর্পণমার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃ কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম। হে মুক্তিরূপ শ্বেত পদ্মের ওপর জ্যোৎস্না বর্ষণ করে, যার পরাবিদ্যারূপ বধূর জীবন আনন্দ সাগরের স্ফীতি সম্পাদক, প্রতিপদে পূর্ণামৃত আস্বাদক এবং সকল আত্মার অবগাহন স্নান সম্পাদক, সেই শ্রীকৃষ্ণ সংকীর্তনের বিশেষ জয়যুক্ত হোক। সংকীর্তনময় জীবন, ধর্মজীবন, ধর্মের সারাংশ তিনি বুঝেছেন এবং আমাদের বোঝানোর চেষ্টা করেছেন। যে কোনো ধর্মের সার বস্তু প্রেম, এবং আপামরে যদি সেই প্রেম বেলানো না যায় তাহলে ধর্মপথের মাধুর্য থাকে না।
তিনি তার দ্বিতীয় শ্লোকে সেই একই কথা বলছেন, আনন্দাম্বুধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। ভগবানের জয়যুক্ত হোক, বিজয়তে, অর্থাৎ অহংকার নিমজ্জন না ছাড়া আমাদের ধর্মপথের অগ্রসর সম্ভব নয়। এবং সেই অহংকারের নিমজ্জন কিভাবে সম্ভব? না, যেখানে আমাদের জীবনের প্রতি পলে প্রতি পদে ভগবানের জয় জয়কার হবে। আমরা যখন নিজেদের এই মনুষ্য জীবনের সার্থকতা বুঝতে পারব। আচার্য ভগবৎপাদ শঙ্কর তিনি বলছেন, দুর্লভম ত্রয়মেবৈতৎ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বম মুমুক্ষুত্বম মহাপুরুষ সংশয়। এই যে দেবানুগ্রহ, আমার মনে হয়েছে যে শ্রী চৈতন্যদেব আমাদের জীবনে প্রতিটি পদে ভগবানকে, কৃষ্ণকে ইনক্লুড করে গেছেন। তবেই আমাদের খাওয়া প্রসাদ হয়ে যায়, তবেই আমাদের যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। যে যাত্রায় ভগবান নেই, সে মহাকুম্ভের যাত্রাতেও তীর্থযাত্রা হয় না। যে খাদ্য ভগবানে সমর্পিত না হয়, যে ভাবনায়, যে খাদ্য ভাবনার মধ্যে ব্রহ্মার্পণম ব্রহ্ম হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা, এই ভাবনা যে খাদ্যের মধ্যে নেই, তা কখনো প্রসাদ হতে পারে না। ভগবান শ্রী চৈতন্যদেব আমাদের জীবনের মধ্যে এবং জীবন পথ কিরকম হবে? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিঃ। আমাদের জীবন পদ্ধতি কি রকম হবে? তৃণের মতো। তৃণকে যতই মাড়িয়ে যাওয়া হোক, তারপরেও তৃণ ওঠে। ঝড়ে বড় গাছ বড় পড়ে যায়। অহংকার নিমজ্জনের জন্য তিনি যত রকম ভাবে পেরেছেন এবং সেখানে তিনি মুক্তির থেকে ভক্তি পথের দিকে চালিত করেছেন।
আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, সে যে সেবা পায় হয়ে ত্রিলোক জয়ী। শোনো চন্দ্রাবলী ভক্তির কথা কই, মুক্তি মিলে কভু ভক্তি মিলে কই, ভক্তির কারণে পাতাল ভবনে বলির দ্বারে আমি দাঁড়ি হয়ে রই। আমি মুক্তি দিতে কাতর নই। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে অন্য নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দে বাধা মাথায় আমি মুক্তি দিতে কাতর নই। এই হলো সারাংশ শ্রী চৈতন্যদেবের আমাদের দৈনন্দিন জীবনে। একটা ছোট্ট এক লাইনের কীর্তন দিয়ে শেষ করে দিচ্ছি। একবার লুটায়ে অবনীতল, একবার লুটায়ে অবনীতল, হরি হরি বলে কাঁদরে, একবার দেখা দাও বলে কাঁদরে, একবার পার করো বলে কাঁদরে, হরি রস মদিরা মম মানস মাতরে একবার লোটায় অবনীত হরি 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 বল, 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 মন আমার। হরি বল, হরি বল, হরি বল, মন আমার। সমস্ত হরিভক্তের শ্রীচরণে, মঞ্চে উপবিষ্ট সমস্ত আচার্যবর্গের শ্রীচরণে আমার আভূমি প্রণিপাত নিবেদন করে আমি এখানেই আমার বক্তব্য শান্ত করলাম। হরি ওম তৎসৎ।